পশু পাখি চিরকালই মানুষের বন্ধু। এর মধ্যে কিছু প্রাণী এবং কিছু পাখি মানুষের কাছাকাছি থাকে, আবার কিছু গৃহপালিত পশু আর্থিক লাভের জন্য বা শখের জন্য পালন করা হয়। কুকুরও এমন একটি প্রাণী যা শখের বশে পালন করা হয়। তবে কিছু মানুষ কুকুর প্রেমী হলেও অনেকে কুকুরকে ভয় পায়। হিন্দু ধর্মে কুকুর শনিদেবের সাথে সম্পর্কিত, তাই যারা কুকুরকে কষ্ট দেয় তাদেরকে শাস্তি দেন শনিদেব। হিন্দু ধর্মশাস্ত্রে পশু ও পাখির শুভ ও অশুভ লক্ষণ সম্পর্কে বহু বিশ্বাস প্রাচীনকাল থেকেই প্রচলিত আছে। এর মধ্যে কিছু বিশ্বাস কুকুরের সাথেও জড়িত। কুকুরকে শকুন শাস্ত্রে শকুন রত্ন বলা হয়েছে, কারণ কুকুর মানুষের খুব কাছাকাছি থাকে। শকুন শাস্ত্র অনুসারে কুকুরের কার্যকলাপ পর্যবেক্ষণ করে ভবিষ্যতে ঘটতে থাকা ভালো মন্দ ঘটনা বিবেচনা করা যেতে পারে। কখনো কুকুর হঠাৎ করে কান্নাকাটি শুরু করে, কখনো এইদিকে ওইদিকে ঘোরাফেরা করে, আবার কখনো ঘেউ ঘেউ করে বা কোনো কারণ ছাড়াই চিৎকার করে। কুকুরের এমন আচরণ স্বাভাবিক নয়। এর সাথে শুভ অশুভ লক্ষণ রয়েছে। বর্তমান সময়ে এই বিষয়গুলি বিশ্বাস করা কঠিন, তবে এইগুলি অস্বীকার করা যায় না। আসুন জেনে নিই কুকুর সম্পর্কিত এমনই কিছু শুভ ও অশুভ লক্ষণ সম্পর্কে। এক, আপনার বাড়ির পাশাপাশি যদি কোনো ডাস্টবিন থাকে তবে এটি কোনো বড় কথা নয় যে আপনি দেখতে পাবেন অনেক কুকুর সেখানে খাবার খুঁজছে। কিন্তু আপনি যদি বাড়ি থেকে বের হন এবং কাছাকাছি কুকুরকে দাঁত দিয়ে কোনো জিনিস কামড়ে টানাটানি করতে দেখেন বা চাটতে দেখেন, তাহলে তা শুভ লক্ষণ নয়। এটা বিশ্বাস করা হয় যে কুকুর এটি করছে মানে পথে সমস্যার একটি চিহ্ন। যদি সম্ভব হয় আপনি যেই কাজটি করতে যাচ্ছেন তা অন্য দিনের জন্য পিছিয়ে দিন। যাওয়া খুব জরুরি হলে কিছুক্ষণ থেমে জলপান করে যাত্রা শুরু করুন। দুই, কোথাও যাওয়ার সময় যদি কোনো ব্যক্তি কুকুরকে মুখে রুটি বা অন্য কোনো খাবার বয়ে নিয়ে যেতে দেখে, তাহলে সে ব্যক্তি আর্থিক সুবিধা পায়। তিন, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য কোথাও যাচ্ছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আপনি কাছাকাছি কোথাও কুকুরদের মিলন করতে দেখেন, তবে এটি একটি ভালো লক্ষণ হিসাবে বিবেচিত হয় না। এই পরিস্থিতিতে আপনি যে কাজ করছেন তাতে ব্যর্থতার সম্মুখীন হবেন। ভ্রমণের সময় আপনাকে কষ্ট এবং প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি বাড়ির বাইরে কুকুরকে মিলন করতে দেখেন, তাহলে সেই দিন কোনো নতুন কাজ করবেন না। এই দিন সমস্ত গুরুত্বপূর্ণ কাজ স্থগিত করাই শুভ। চার, ভ্রমণে যাওয়ার সময় যদি কুকুর আপনার সাথে বাম দিক দিয়ে হাঁটে তবে আপনি সুন্দরী স্ত্রী এবং সম্পদ পাবেন। যদি সে ডান দিক দিয়ে অগ্রসর হয়, এটি চুরি বা অন্য কোনো ধরনের আর্থিক ক্ষতি নির্দেশ করে। পাঁচ, আপনি যদি কোনো কাজে যাচ্ছেন এবং সামনে থেকে একটি কুকুরকে মুখে পাথর, কাঠের টুকরো বা হাড় নিয়ে আসতে দেখেন, তবে এটিও শুভ লক্ষণ বলে মনে করা হয় না। শকুনশাস্ত্র অনুসারে এই পরিস্থিতিতে একজনকে পথে অসুবিধার সম্মুখীন হতে হবে। কুকুরকে প্রস্রাব চুষতে দেখাও শুভ নয়, কিন্তু যদি কুকুরকে মুখে মাংসর টুকরো নিয়ে আসতে দেখা যায় তবে তা কাজে সফলতা ও লাভের লক্ষণ। কুকুরকে মুখে পালক নিয়ে আসতে দেখাও অশুভ বলে মনে করা হয়। ছয়, কুকুর যদি আপনাকে দেখে তার লেজ জোরে জোরে নাড়াতে শুরু করে, তাহলে তার মানে কুকুরটি আপনার প্রতি খুশি এবং এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ, কারণ কুকুর আপনার প্রতি খুশি হলে শনিদেব আপনার প্রতি খুশি। সাত, ভ্রমণে যাওয়ার সময় যদি একটি কুকুর জুতো নিয়ে পালিয়ে যায় বা অন্য কারোর জুতো মুখে নিয়ে আসে, তবে চোর অবশ্যই সেই ব্যক্তির টাকা চুরি করবে। আট, কুকুর যখন তার শরীর আঁচড়ায় তখন কিছু লোক মনে করে যে কুকুরের শরীরে কোনো ময়লা থাকতে পারে, যার কারণে সে চুলকায়। তবে কারণ যাই হোক না কেন, এটি আপনার জন্য খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। বিশেষ করে আপনি যদি সকালে একটি কুকুরকে তার শরীর আঁচড়াতে দেখেন, তবে এটি একটি শুভ লক্ষণ যা সম্পদ অর্জনের ইঙ্গিত দেয়। নয়, আপনি যদি কোনো কাজে যাচ্ছেন এবং আপনার পোষা কুকুরটি আপনার সামনে এসে ঘেউ ঘেউ করে বা কান ঝাপটাতে শুরু করে, তাহলে এটি আপনার ভ্রমণ পিছিয়ে দেওয়ার লক্ষণ। এমনকি যদি আপনি আপনার বাড়ির বাইরে যান এবং বাইরের কুকুর এটি করতে শুরু করে, তবে এটি ভালো লক্ষণ নয়। এছাড়াও একটি কুকুর আপনার সামনে এসে চোখের জল ফেললে বা ঘরের বাইরে কাঁদতে শুরু করা শুভ নয়। দশ, কুকুরকে যদি আপনার বাম হাঁটু শুকতে দেখা যায় তাহলে অর্থ পাওয়া যায়, আর যদি ডান হাঁটু শুকতে দেখা যায় তাহলে স্ত্রীর সাথে ঝগড়া হয়, বন্ধুর সাথে শত্রুতা হওয়ার সম্ভাবনা থাকে। এগারো, খাওয়ার সময় কুকুর যদি লেজ তুলে মাথা নেড়ে না বলার চেষ্টা করে তবে তা খাওয়া উচিত নয়, কারণ সে খাবার খেলে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। বারো, কুকুরের জল পান করার সাথে শুভ এবং অশুভ লক্ষণ জড়িত। কুকুরকে পরিষ্কার জল পান করতে দেখলে তা শুভ, কুকুরকে নোংরা জল পান করতে দেখা গেলে তা অশুভ বলে মনে করা হয়। এটি আপনার আর্থিক পরিস্থিতি খারাপ বা দুর্ঘটনার অশুভ লক্ষণ হতে পারে। তেরো, শকুন শাস্ত্র অনুসারে যদি কোনো কুকুর হঠাৎ করে মাটিতে মাথা ঘষে এবং বারবার এই ক্রিয়াটি করে তবে সেই স্থানে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। চোদ্দ, যদি অনেক কুকুর এক জায়গায় জড়ো হয়ে ঘেউ ঘেউ করে তাহলে সেখানে বসবাসকারী লোকেদের উপর কোনো মহাবিপদ নেমে আসে অথবা সেখানের মানুষদের মধ্যে মারামারি হয়। পনেরো, জুয়া খেলার সময় যদি কোনো জুয়ারি তার ডান পাশে কুকুরের মিলন দেখতে পায় তাহলে সে জুয়ায় প্রচুর লাভ পায়। ষোলো, গাছের নিচে দাঁড়িয়ে কুকুর ঘেউ ঘেউ করলে বর্ষাকালে ভালো বৃষ্টি হওয়ার লক্ষণ। এছাড়াও কৃষক যদি মাঠে যাওয়ার সময় তার বাম পাশে কুকুর দেখতে পায় এবং তার বাড়ি ফেরার পথে যদি সে ডান পাশে দেখতে পায় তবে তার ফলন ভালো হবে। কুকুর তার জিহ্বা দিয়ে ডান দিকে চাটলে বা আঁচড় দিলে তা কোনো কাজ সিদ্ধির লক্ষণ, বা জিহ্বা দিয়ে পেট স্পর্শ করতে দেখা গেলে উপকার হয়। সতেরো, কুকুর যদি ঘেউ ঘেউ করে কারণ এটি তাদের ভাষা এবং কথাবার্তা, কিন্তু কুকুর যদি হঠাৎ কোনো কারণ ছাড়াই জোরে ঘেউ ঘেউ করতে শুরু করে তাহলে তা অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়, কারণ কুকুর এমন একটি প্রাণী যে এই জিনিসগুলিকে ভালোভাবে ধারণা করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।